Hello friends, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এখন সকাল দশটা, আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে। আজ আমি বানাবো আম মাখা। দেখো আমগুলো ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার একটি গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। দেখো আমগুলো গ্রেট করা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম নুন, চিনি, একটা কাঁচা লঙ্কা আর তিনটে লেবু পাতা আর একটু কাসুন্দি। এবার ভালো করে মেখে নেব। আজ আমাদের দুপুরের খাবারের মেনুতে ছিল মিষ্টি কুমড়ো ভাজা, উচ্ছে দিয়ে মিষ্টি কুমড়ো ভাজা, আর এটা পাবদা মাছের ঝোল, ডাল আর আলু পটলের তরকারি, আর ছিল পকোড়া। তারপর দুপুরের খাবার খেয়ে রেস্ট নিয়ে আমরা আজ চলে গেলাম আম বাগানে। দেখো এখানে একটি শিবলিঙ্গ রয়েছে। এত ছোট ছোট গাছে কত আম হয়েছে দেখো।
আর গাছটা দেখো কত ছোট, আর আমে ভর্তি। আর এটা হলো ড্রাগন ফলের গাছ, মাত্র ফুল হয়েছে, এখনো ড্রাগন হয়নি। আর এটা হলো জামরুল গাছ, দেখো কত জামরুল হয়েছে গাছটাতে। আর দেখো নিচে কত পড়ে রয়েছে, আমি কয়েকটা কুড়িয়ে নিলাম। আর এখানের কিছু ফুলের গাছ রয়েছে, বৃষ্টির অভাবে গাছগুলো শুকিয়ে গেছে। দেখো আমাদের ঘোরা হয়ে গেছে, এবার আমরা বাড়ি চলে যাচ্ছি। তারপর দেখো আমরা যখন বাড়ি চলে আসছি সূর্য তখন অস্ত যাচ্ছে, আর আকাশটা দেখো কি সুন্দর হয়ে রয়েছে।
দেখো, আমি যে জামরুলগুলো কুড়িয়েছিলাম সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আজ এ পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।